কচুর বই তোলে শাশুড়ী। কচুর বই তোলে। এই ছাগলে করে কি? ছাগল ঘাস খাও, ছাগলে ঘাস খায়। গরু কোথায়? হ্যাঁ, গরুতে করে কি? গরু কোথায়? আমার গরু, আমার গরু। ওই যে গরুতে ঘাস খায়, আমার গরুতে ঘাস খায়। ওই ওই টগরা পাঠান, টগরা পাঠান করে কি? হ্যাঁ, টগরা পাঠানের মালিক চাঁদনি রে বান্ধে, চাঁদনি। ওই টগরা পাঠান দাঁড়াইয়ে ঘাস খায়। দেখো কতখানি দাঁড়াই গেছে টগরা পাঠান। এ টগরা পাঠান, তুই করিস কি? হুম, ওই একটা লেবু নিচে, ওই লেবুটা ছেড়ো, ওই লেবুটা ছিঁড়ে আমারে দাও। তাহা ওই জায়গায়, যে জায়গায় ওই লাঠি দিয়ে বাড়ি দে, ওই জায়গায়। হ্যাঁ, ছিঁড়ে তাড়াতাড়ি আমার হাতে দাও। কোথায় ফেলাই দিলে? টগরা পাঠান, ওরে টগরা দাঁড়াইয়ে গেছে, দাঁড়াই দাঁড়াই কিভাবে ঘাস খাইতেছে টগরা। এ টগরা, আরে কেমন খাওয়া খায়? ঘাস খাও, গাছের পাতা নিয়ে করছো না, বুঝছো? সুন্দর করে ঘাস খাও। ওই আবার রাইয়েন গাছে ওঠে, ওই গাছে উঠছে রাইয়েন। পরবা পরবা, নামো নামো।